একথা আরবাজ মুখরের দিকে তাকিয়ে রইল। তারপর দুজন দুজনের দিকে তাকিয়ে একসাথে তাকিয়ে হেসে উঠল। এরা এরকমই, এদেরকে ম্যাচুয়ার মানুষ মনে হলেও দুজন দুজনের কাছে ন্যাকামিতে সেরা, একদম খোলা বইয়ের মতো। মুখর আর আরবাজ বাড়ির ভেতর ঢুকতেই দেখল জিনিয়া, মুনিয়া, নূপুর বাড়ির মহিলা সদস্যরা মেহবিনের মারামারি নিয়ে কথা বলছে। মিশু একপাশে বসে হা করে সব শুনছে। আরবাজকে দেখে মিশু বলল,
বাজবাকি জানো, বন্ধু নাকি একটা ছেলেকে খুব মেরেছে।
মুখর আর আরবাজ একে অপরের দিকে তাকিয়ে বলল।
হ্যাঁ মেরেছে, কিন্তু তোমরা জানলে কিভাবে?
তখন মুনিয়া বলল,
ও আচ্ছা।
পরের দিন সকালবেলা মেম্বার আর চেয়ারম্যান আরও কিছু গণ্যমান্য লোক মেহবিনের বাড়িতে গেল। মেহবিন সবাইকে বসিয়ে চা নাস্তা দিল। তারা জানালো যে একটা সালিশ হবে মেহবিনের কালকের কার্যকলাপ নিয়ে। মেহবিন নিজের সম্পর্কে কিছুই বলেনি, শুধু বলেছে এখনও সময় নেই, সালিশ অনেক সময়ের ব্যাপার, তাই ওর বন্ধ মানে শুক্রবার করলে ভালো হয়। তাছাড়া শামীম ততদিনে কিছুটা সুস্থ হয়ে উঠবে। ওদের সবাই এবং ওখানে যারা যারা ছিল তাদের নিয়ে করলে ভালো হয়, সবাই থাকলে বোঝা যাবে আসলে কার দোষ ছিল। সেখানে যা রায় হবে মেহবিন মেনে নেবে। মেহবিনের যুক্তি দেওয়ার কথা শুনে সবাই ওর কথাই রাজি হয়েছে। মেম্বার একটু হস্তিতন্ত্রী করলেও চেয়ারম্যানের ওপরে কথা বলার সাহস হয়নি। এত কিছুর মধ্যেও আজ শেখ শাহনওয়াজ মেহবিনের বাড়ি থেকে কিছুই খেলেন না, কারণ তিনি তার কথা ভুলেননি। সবাই চলে গেলে মেহবিন হাসল। এখনকার যুগেও গ্রামে সালিশের মাধ্যমে অনেক ঘটনার ফসলা হয়। সে কেন সময় চেয়ে নিল এটা শুধু সেই ভালো জানে। পুরো গ্রাম সেদিনের পর থেকে বেশ চুপচাপ। সাইমা, নৌশি, কুলসুম কেউ আর মেহবিনের সাথে দেখা করেনি, করেছে শুধু তাজেল। ওর সব হলো মেহবিন আর মেহবিনকে সাপোর্ট করাই ওর কাজ। আজ শুক্রবার 3টার সময় সালিশ বসবে। মেহবিনকে 2টোর সময় থাকতে বলেছে শেখ শাহনওয়াজ মিশুর সাথে, না হয় একটু সময় কাটাবে। মেহবিন 2টার সময় বোরকা হিজাব আর মাথায় ক্যাপ পরে এলো, কারণ আজ ওখানে মুখরও থাকবে। মেহবিন তাজেলকে দিয়ে সাইমা আর নৌশিকে পরে আসতে বলে চেয়ারম্যান বাড়িতে এলো। মিশু অনেক কথাই বলল, মেহবিনও শুনল। সালিশটা হবে চেয়ারম্যান বাড়ির বাগানে, ওখানে সব মানুষ এসে হাজির। শেখ শাহনওয়াজের কথায় মেহবিন এলো। বাড়ির মহিলাদের বাইরে বের হতে মানা করেছে। শেখ শাহেনশাহও আজ এখানে উপস্থিত। মেহবিনকে একপাশে একটা চেয়ার দেওয়া হয়েছে, কিন্তু মেহবিন বসেনি। বাকি সবার অবস্থা ভালো হলেও শামীমের অবস্থা খুব একটা ভালো না, তাই সে চেয়ারে বসে রয়েছে। প্রথমে চেয়ারম্যান সাহেব মেহবিনকে বললেন।
তো আপনি পরিষ্কারভাবে বলুন ওখানে কী হয়েছিল।
মেহবিন মুখটা শক্ত করে শান্ত স্বরে বলল।
শামীমের ভাগ্য ভালো, ওকে শুধু মেরেছি। আমার হাত ধরার জন্য ওর হাত কেটে ফেলিনি, সেটাই বেশি।
মেহবিনের শান্ত স্বরে বলা কথাটা শুনে শামীম আঁতকে উঠল। বাকি সবার মাঝে গুঞ্জন উঠল। তখন মেম্বার বললেন,
দেখছেন চেয়ারম্যান সাহেব, মাইয়ার তেজ দেখছেন? কয় মারছে তাই আমার পোলার ভাগ্য ভালো, হাত কাইটা ফেলে দেয়নি, এটাই বেশি। এরকম জলিল মাইয়া মানুষ আগে এই এলাকায় থাকতো কোনো ধরনের নাই। ওর দেহিরা আরও মাইয়া মারামারি শিখব।
তখন শেখ শাহেনশাহ বললেন,
আমি তো বললাম ওরা তোমার পথ আটকাইয়া কিছু জিজ্ঞাস করার জন্য মারছো। এলাকার কিছু ছেলেপেলে নতুন দেইখা তোমার পথ আটকাইয়া কিছু জিজ্ঞেস করতেই পারে, তাই তুমি ওগো এইভাবে মারবা?
মেহবিন মুচকি হেসে বলল,
ওখানে কি হয়েছে তা তো আপনি জানেন না, তাই না? ওখানে তো আপনি ছিলেন না। ওখানে তারা শুধু আমার পথ আটকিয়ে কথা বলছিল, নাকি আমার হাত ধরে অসভ্যতামি করছিল, তা তো আপনি দেখেননি। তাহলে এত শিওর হয়ে কিভাবে বলছেন আপনি যে ওখানে কি হয়েছিল?
মেহবিনের এক কথায় পুরো মজলিস চুপ হয়ে গেল। শেখ শাহেনশাহ অপমানে মাথা নিচু করলেন। যদিও মেহবিনের দিকে তিনি তাকিয়েছিলেন, কিন্তু ওর চোখের দিকে তাকিয়ে থাকতে পারলেন না উনি। তখন শেখ শাহনওয়াজ বললেন,
তো আপনি পরিষ্কারভাবে বলুন ওখানে কি হয়েছিল।
তখন মেহবিন বলল,
এখানে ভুক্তভোগী আমি নই, তাই যে এখানে ভুক্তভোগী তাকেই জিজ্ঞাসা করুন।
আচ্ছা ঠিক আছে। তো শামীম, তুমি বলো তোমাকে কিসের জন্য উনি মেরেছেন?
শামীম একবার মেহবিনের দিকে তাকালো। মেহবিন শান্ত দৃষ্টিতে অন্যদিকে তাকিয়েছিল। শামীমকে নিজের দিকে তাকাতে দেখে ও নিজেও সেদিকে তাকালো। শামীমের সাথে সাথেই চোখ নামিয়ে নিল আর বলল,
আসলে সেদিন উনি সাইমার সাথে বেরিয়েছিল, তাই আমি ওদের দেখে জিজ্ঞেস করছিলাম কোনো সমস্যা আছে কিনা। যদি উনি আমাদের গ্রামকে দেখতে চান আমি ওনাকে দেখাবো, আর কোনো সমস্যা থাকলে আমি সেই সমস্যার সমাধান করে দিব। ওনার একটা ফোন আসে, তখন ভুলে আমার হাতের সাথে হাত লেগে যায়, তারপরেই উনি আমাকে মারতে লাগে। বিশ্বাস না হলে জিজ্ঞেস করুন আমার বন্ধুদের।
মেহবিন মনে মনে হাসে, নিজেকে শিক্ষিত প্রমাণ করার জন্য শুদ্ধ ভাষায় কথা বলছে। আর কি সুন্দর করে মিথ্যেগুলো গুছিয়ে বলল। চেয়ারম্যান সাহেব শামীমের বন্ধুত্বের জিজ্ঞেস করলেন, তারা শামীমের কথার সাথে তাল মেলালো। তখন চেয়ারম্যান সাহেব বললেন,
এখন আপনি বলুন।
একজন এত বড় মেয়েকে নিশ্চয়ই হাত ছোঁয়া আর হাত ধরার মাঝে পার্থক্য বোঝাতে হবে না। আর সে এমনি কথা বলেছে নাকি অসভ্যতামি করেছে সেটাও বোঝাতে হবে না।
তখন মেম্বার বললেন,
আচ্ছা, আমি মাইনা নেব। যদি সেইখানে থাকা কেউ একজন বলে যে সে জোর করে তোমার হাত ধরছিল আর তোমার সাথে অসভ্যতামি করেছে।
মেহবিন সবার দিকে তাকালো। ওখানে থাকা সবাই চুপ। এত কিছুর মাঝেও মেহবিন তাজেল, নৌশি আর সাইমাকে দেখতে পেল না। মেহবিন নৌশিকে না আশা করলেও সাইমাকে আশা করেছিল।
মেহবিন একটা দীর্ঘশ্বাস ফেলল। তখন কেউ সবার পেছন থেকে চিৎকার করে বলে উঠল,
আমি দেখেছি, আমি সেই দিন ডাক্তারের লগে আসিলাম।
কারো আওয়াজে সবাই পেছনে তাকালো। তাজেল দাঁড়িয়ে আছে, তার পাশে সাইমা নৌশি। তাজেল সবাইকে বলল,
সামনে যাইতে দাও আমাকে, আমরা হইলাম সাক্ষী।
সবাই ওদেরকে জায়গা করে দিল। শামিম আর ওর বাবা সাইমাকে দেখে অবাক হয়ে গেছে। শামিম ভয় পাচ্ছে, আবার সাইমার উপর রাগও হচ্ছে। ও মনে মনে বলছে এখান থেকে যাক, তারপর সাইমার খবর করবে। কিন্তু ও আজ সাইমার মাঝে ভয় দেখতে পাচ্ছে না। তাজেল সামনে আসতেই মেম্বার বলল,
ওই তাজেল, তুই হইলাম ছোট পোলাপাইন, তোর বড়গো মধ্যে কথা কইতে হইব কেন?
কেন হইব না? আমিও সেখানে একজন। তাছাড়া আমি তো দেখেছি শামীম ভাই ডাক্তারের হাত ধরছিল। খালি তাই না, আমারও মেয়েরা বাজে কথা কইছে।
তাছাড়া তোর কথা নেওয়া হইবে না।
তখন সাইমা বলল,
ও ছোট থাকলে কি হবে চাচা, আমি তো ছোট না। সেই দিন শামীম ভাইয়া আমাকে পথ আটকেছিল, ডাক্তার আপা রাস্তা ছাড়তে কইছিল, হ্যাঁ সারে নাই, উল্টা অসভ্যতামি করছে। তারপর ওনার একটা ফোন আইতে উনি ওইখান থেকে যাইতে লাগছিল, তখন শামীম ভাইয়া ওনার হাত ধরছে, তাই ডাক্তার আপা ওনারে মারছে।
তখন নৌশি বলল,
সাইমা যা বলেছে তা সব সত্য, আমিও ওখানে ছিলাম।
তখন আরও দুই তিনজন ছেলে বলল,
আমরাও দেখেছি।
তখন মেহবিন মুচকি হেসে বলল,
হাজারো মিথ্যের মাঝে শুধু একটা সত্যের জন্য হাত ওঠানোর সাহস রাখতে হয়। যখন সেই হাতটা উঠে যায় তখন মিথ্যেটা ফিকে হয়ে যায়। সে একটা সত্যের হাতের সাথে আরও সত্যের হাত উঠে যায়। এভাবেই সত্যের জয় হয়।
ব্যাস শামিম আর ওর বাবা একটা চাপে পড়ে গেল। ওরা ভেবেছিল ওদের ভয়ে কেউ কিছু বলবে না, কিন্তু ওরা ভাবতেই পারেনি নিজের বাড়ির লোক ওকে ফাঁসিয়ে দেবে। পুরো মজলিস আবারও গুঞ্জন উঠল। চেয়ারম্যান সাহেব সকলকে থামালেন আর গণ্যমান্য ব্যক্তিবর্গ সবাই নিজেদের মতামত পেশ করলেন। তাদের মতে মেহবিন মারলেও এত মারা উচিত হয়নি, তাই একজন বলল,
সামনে হাত ধইরা তোমরা একটা মারা উচিত হয় নাই। দেখছো পোলাডা খালি থাকতে পারছে না।
মেহবিন হেসে বলল,
সমস্যা নেই, ক্ষতিপূরণ দিয়ে দিব। তো বলেন মেম্বার সাহেব, কত টাকা খরচ হয়েছে হাসপাতালে? তবে এরপরে কি হবে সেটা জানি না, সেটার ক্ষতিপূরণ আমি দিতে পারবো না।
মানে?
ইন্সপেক্টর মুখর শাহরিয়ার, দয়া করে আপনার কাজটা করুন।
তখন মুখর একটা হাসি দিয়ে সামনে এলো। এতক্ষণ পেছনে দাঁড়িয়ে তৃপ্তির হাসি হাসছিল সে আর আরবাজ। মুখর এসে শেখ শাহনওয়াজের সামনে দাঁড়িয়ে বলল,
শামীম ও তার বন্ধুদেরকে অ্যারেস্ট করা হবে। সে গুনে গুনে 5টা মেয়েকে ধর্ষণ করেছে এবং তারা সবাই আত্মহত্যা করেছে। তাদের মধ্যে শামীমের কাকাতো বোন সাইমার বড় বোনও একজন। তাদের এক একজনের আত্মহত্যার কারণ আলাদা আলাদা বলে জানা গেলেও কারণ একটাই, তারা সবাই শামীম ও তার বন্ধুদের জন্য ইজ্জত হারিয়েছিল। শেষমেশ নিজেদেরকে টিকিয়ে না রাখতে পেরে সবাই আত্মহত্যার পথ বেছে নিয়েছিল।
কথাটা শোনা মাত্রই শামীম লাফ দিয়ে উঠল। তার ঘাম ঝরতে লাগলো, ওর বন্ধুদেরও তাই। এদিকে সাইমার বাবা আর সাইমা পুরোই থমকে গেল, সাথে পুরো গ্রামের মানুষজন। এসআইয়ের সহ আরও কয়েকজন কনস্টেবল এসে শামীম ও তার বন্ধুদের ধরল। শামীম চিল্লিয়ে বলল,
আমি কিছু করি নাই, আমারে এই ডাক্তার ফাঁসাইতেছে। আমি আর আমার বন্ধুরা যে ধর্ষণ করেছি তার প্রমাণ কি?
তখন মুখর একটা ফোন বের করে সামনে নিয়ে এলো, দিয়ে বলল,
তার প্রমাণ তো আমরা তোমার ফোন থেকেই পেয়ে গেছি শামীম। ডক্টর মেহবিন এমনি এমনি তো শুধু হাত ধরার জন্য তোমাকে মারেনি। তুমি যে একটা ধর্ষক সেটা জেনেই এত মেরেছে। কিন্তু আফসোস, তার তোমাকে খুন করতে পারলে তার শান্তি লাগতো। কিন্তু কি করবে বলো, উনি তো আর খুনি নয়।
তখন শেখ শাহনওয়াজ ধরলেন।
ওইসব কি মুখর?
এখন কি আপনাদের ওর ফোনের ধর্ষণের ভিডিও দেখিয়ে প্রমাণ করতে হবে যে ও ধর্ষক?
মুখরের কথায় পুরো মজলিস মাথা নিচু করে নিল। কেউ ভাবতেই পারেনি নিজের এলাকার ছেলেই তার এলাকার মেয়েদের ইজ্জত লুট করবে। সেদিন সবার অগোচরে মেহবিন শামীমের ফোনটা নিয়ে নিয়েছিল, কেউ দেখতেও পায়নি। যদিও ওর ভাগ্য ছিল ভালো, তাই ফোনটা মাটিতে পড়ে গিয়েছিল, না হলে হয়তো বা পেত না। ফোনটাও নিজেই অন করেছিল। সব তথ্য এই কয়েকদিনেই সে নিজেই কালেক্ট করে আর সব মুখরের পাঠায়। মুখর এগুলো দেখে বুঝতে পেরেছিল এর জন্যই এই গ্রামে আত্মহত্যা বেড়েছিল। তবে এর মধ্যেও আরেকটা কথা, এইসবের পেছনেও নিশাচর যুক্ত, আত্মহত্যার সাথে নিশাচরের কি সংযুক্ত থাকতে পারে, এটা মুখরের মাথায় আসছে না। কিন্তু সব শুনে মেহবিনের মাথায় ঠিকই এসেছে এর সাথে কি সম্পর্ক। সবাইকে অ্যারেস্ট করা হলে একে একে সবাই বাড়ি চলে গেল, আর মুহূর্তেই ছাড়িয়ে পড়ল শামীমের খবর। মুখর সবার শেষে সেই পাঁচজনের নামও বলেছে। সব মেয়ের বাবারা ওখানেই ছিল। তারা তেরে শামীম আর তার বন্ধুদের মারতে গিয়েছিল, পুলিশ তাদের থামায়। তারা সবাই কান্নায় ভেঙে পড়েন। সাইমার বাবা সব শুনে শামীমকে কয়েকটা থাপ্পড় মেরেছে। এতক্ষণে শামীমের বাবা লম্ফজম্প করলেও এখন নিশ্চুপ, কারণ তিনি তার ভাতিজাদের খুব আদর করতেন। সাইমা তো খুব কাঁদছে, নৌশি ওকে সামলাচ্ছে। মেহবিন এসে সাইমাকে সামলালো। শামীমকে নিয়ে যাওয়ার পর মেহবিন বলেছিল ক্ষতিপূরণ দিতে হবে কিনা, সকলেও মাথা নিচু করে না করে দিয়েছে। সাইমার বাবা সাইমাকে নিয়ে গেল। তাজেল মেহবিনের হাত ধরে নৌশিকে নিয়ে বাড়ির পথে আগালো। হুট করে নৌশি,
ডাক্তার বাবা, আজ কিন্তু আপনি আপনার নেত্রীর জন্যই জিতে গেলেন, কারণ আমরা আপনার কথা এখানে এসেছিলাম ঠিকই, কিন্তু সব বলার সাহস ছিল না। তাজেল যদি তখন না বলতো আমি আছি, না হলে আমরা সাহস পেতাম না। ওই যে আপনি বলেন না, শুধু একটা হাত ওঠানোর সাহস থাকতে হয়, সেই হাতটাই আপনার নেত্রীর। ওর জন্যই সাইমা আর আমি সাহস পেয়েছি।
তখন তাজেল বলল,
আমার ডাক্তার পড়াইতে যাইয়া আমার কইছে মিথ্যার কাছে মাথা না নুয়াইতে, তোমরা যদি নাও আইতে আমি একাই চিল্লাইতাম আমার ডাক্তারের লাইগা। আমার কথা নিক আর না নিক, কইছে একজন রে কইতে হ্যাঁ একজন না হয় আমি হইতাম। হ্যাঁ তো ভুল কিছু করে নাই, ওই শামীমের আমার একটুও ভালো লাগে না।
মেহবিন তাজেলকে কোলে তুলে বলল,
আমার নেত্রী সত্যি সত্যি একদিন বড় যোগ্য নেত্রী হবে।